আসসালামু আলাইকুম গেমার্স, আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো। আর আমি জিশান আছি আপনাদের সাথে, আপনারা দেখতেছেন prozz। চলেন ভিডিও শুরু করা যাক। বৃহস্পতিবার আপডেটের পর গেমের মধ্যে শো টাইম বক্স এবং ফটো বক্স আরও কিছু প্লেয়ার আমরা ফ্রিতে পাইতেছি। তো এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো না, আমি কথা বলবো হচ্ছে একটা ফরমেশন নিয়ে। আর এই সেই ফরমেশন, যেই ফরমেশন নিয়ে আমি লাস্ট যে একটা ভিডিও আপলোড করছিলাম টেন কে সাবস্ক্রাইবার উপলক্ষে, ওই ভিডিওর মধ্যে কিন্তু আমি এই ফরমেশনটা দিয়ে গেম প্লে করছি। আর ওই গেম প্লেটা যদি আপনারা ভালো করে খেয়াল করেন, আমি কিন্তু অনেকগুলো মিস ফাঁসি করছি, তারপরেও কিন্তু আমি কাউন্টার অ্যাটাকে গোল করতে পারছি। আর একটা বিষয় হচ্ছে কি, আমাদের গেমের মধ্যে কিন্তু দুই রকম অ্যাটাক আছে, একটা হচ্ছে ওয়াইড অ্যাটাক যেটা উইং দিয়ে করে থাকি আমরা, আর একটা হচ্ছে সেন্টার বেস অ্যাটাক, ঠিক আছে। ধরেন আমাদের অপোনেন্ট যদি এরকম একটা ফরমেশন নেয় যেটা হচ্ছে ফোর ওয়ান টু থ্রি বা ফোর ওয়ান থ্রি টু, এরকম কোনো ফরমেশন যেগুলো হচ্ছে ওয়াইড অ্যাটাক করে বা R M F, L M F, R W, L W এগুলো দিয়ে অ্যাটাক করে, ওইগুলো নিয়ে থাকে, তাহলে কিন্তু আমরা normally four three four two, four three two one এরকম সেন্টার বেস যে অ্যাটাক ফরমেশনগুলো আছে এগুলো কিন্তু আমরা নিয়ে থাকি। সেন্টার বেস অ্যাটাকের মধ্যে সবচেয়ে পপুলার যে ফরমেশনটা সেটা হচ্ছে ফোর থ্রি ফোর টু। আর ফোর থ্রি ফোর টুর মধ্যে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে আপনার অপোনেন্ট যদি আপনার দুইটা অ্যাটাকিং মিডকে টাইট মার্কিংয়ে দিয়ে দেয়, তাহলে কিন্তু আপনার বল বাইর করতে বা কাউন্টার অ্যাটাক করতে কিন্তু অনেকটাই হিমশিম খাইতে হয়। আর এই ফরমেশনটা হচ্ছে এমন একটা ফরমেশন, আপনার অপোনেন্ট যদি আপনাকে টাইট মার্কিং, ম্যান মার্কিং দিয়ে রাখে, তারপরেও কিন্তু আপনার সেন্টার ফরওয়ার্ড বা সেকেন্ড স্ট্রাইকার যেটা আছে সেটা কিন্তু বাহির হয়ে যাবে কাউন্টার অ্যাটাকের সময়। আর আপনি ফার্স্ট ভালো খেলেন খারাপ খেলেন ওইটা কোনো ম্যাটারই করবো না, কারণ হচ্ছে আমি এই ফরমেশন দিয়ে লাস্ট ওয়ান উইক ধরে খেলতেছি, অনেকটাই ভালো পারফরমেন্স পাচ্ছি। আর এটাই দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মধ্যে। তার আগে আমি একটু দেখাই নেই, আমার লাস্ট যে ভিডিওর মধ্যে আমি বলছিলাম যে আমি কোন ফরমেশন নিয়ে খেলতেছি, আপনারা যদি খেয়াল করেন আমার অপোনেন্ট কিন্তু ফোর টু ওয়ান থ্রি নিছে, আর আমিও কিন্তু four two one three formation নিছি, যেটা হচ্ছে কাস্টমাইজ। আপনারা যদি আরো একটা বিষয় খেয়াল করেন, আমার অপোনেন্টের কোচ ছিল হচ্ছে ড্রাগান স্টোকোভিচ, আর আমার কোচ ছিল হচ্ছে xavi Alonso। যদি কোনো সন্দেহ থাকে অবশ্যই মিলিয়ে নেবেন। লাস্ট ভিডিওতে আমি বলছিলাম হচ্ছে ফার্নান্দো তোরেস এবং হচ্ছে ডেভিড বিয়া, এই দুইটা ফ্যাক আমি গিভওয়ে করবো আপনাদেরকে, আর আপনারা দুজন হচ্ছেন উইনার, অবশ্যই ফেজের মধ্যে যোগাযোগ করবেন। আর যাদের সন্দেহ আছে তারা অবশ্যই কিন্তু আগে মিলিয়ে নেবেন। তো চলেন ফরমেশন নিয়ে কথা বলা যাক। প্রথমে বলে রাখি, ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এগুলো একটু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। তো প্রথমে আসি মেসির কাছে। মেসির এই কার্ডটা হচ্ছে ডিপ লেইং ফরওয়ার্ড কার্ড, আপনারা অবশ্যই একটা ডিপ লেইং ফরওয়ার্ড ইউজ করবেন। মেসি, নেইমার, হাভার্ট যেই হোক ইউজ করার চেষ্টা করবেন, ঠিক আছে। আর ডাবল টাচ স্কিল যেন মাস্ট থাকে। দ্বিতীয় যে সেন্টার ফরওয়ার্ড ইউজ করবেন আপনারা অবশ্যই গোল পোচার হইতে হবে, ঠিক আছে। ডিপ লেইং ফরওয়ার্ড, ডামি রানার কোনো কিছু ইউজ করবেন না, এখানে গোল পোচার হইলে অনেকটাই ভালো হবে আপনার জন্য। আর ওর মধ্যে যেন ডাবল টাচ স্কিল থাকে, এছাড়া কিন্তু পাসিং অ্যাবিলিটি যেন ভালো থাকে। আমি সেকেন্ড স্ট্রাইকার এখানে ইউজ করতেছি হোল প্লেয়ার, এর মধ্যেও কিন্তু ডাবল টাচ স্কিল আছে, কারণ এখানে স্পেস অনেকটাই কম থাকবো, ডাবল টাচের মাধ্যমে কিন্তু আপনার ফিনিশিং করতে হবে বেশিরভাগ ক্ষেত্রেই। এছাড়া কিন্তু ওয়ান টু ওয়ান করে কিন্তু ফিনিশিং করতে পারেন। ফলস নাম্বার নাইনে হোল প্লেয়ার ইউজ করতে হবে, বিষয়টা কিন্তু এরকম না। ফলস নাম্বার নাইনের মূল কাজ থাকবে হচ্ছে অপোনেন্টের ডিফেন্সকে নিজের দিকে আকর্ষণ করা, ঠিক আছে? এটা হবে ফলস নাম্বার নাইনের মূল কাজ। ফলস নাম্বার নাইনের মধ্যে আপনারা চাইলে কিন্তু একটা ডামি রানার ইউজ করতে পারেন, ঠিক আছে? আপনারা চাইলে কিন্তু একটা প্রলিফিক উইঙ্গার ইউজ করতে পারেন, আপনারা চাইলে একটা ক্লাসিক নাম্বার টেন ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এছাড়া আপনার কাছে যদি এমন কোনো প্লেয়ার থাকে যার অ্যাবিলিটি হচ্ছে ব্লিচ কার্ল, ওই প্লেয়ারটা কিন্তু আপনারা এই জায়গায় ইউজ করতে পারেন। তবে অবশ্যই মনে রাখবেন ওই প্লেয়ারটা যেন ক্রিয়েটিভ প্লে মেকার না হয়, অবশ্যই হোল প্লেয়ার, প্রলিফিক উইঙ্গার এবং হচ্ছে ডামি রানার, এগুলো আপনারা ইউজ করতে পারেন ফলস নাম্বার নাইনে। কারণ ক্রিয়েটিভ প্লে মেকারের কাজ হচ্ছে আলাদা একটা কাজ, যেটা আমরা রোনালদিনহোর দিয়ে করাবো, সেটা হচ্ছে অ্যাটাকিং মিড। আর অ্যাটাকিং মিড থেকে ক্রিয়েটিভ প্লে মেকার পাসিং করবো যখন, তখন কিন্তু আমাদের সেন্টার ফরওয়ার্ডরা বল রিসিভ করতে পারে, ওই স্পেসটা তৈরি করে দিব হচ্ছে আমাদের ফলস নাম্বার নাইন। এই ফরমেশনের মূল উদ্দেশ্য কিন্তু এটাই, ফলস নাম্বার নাইন খেলানোর। আশা করি বুঝতে পারছেন। ডিফ্লেং ফরওয়ার্ড হচ্ছে ওয়ান টু ওয়ান করার জন্য এবং গোল পোচার হচ্ছে ফিনিশিং করার জন্য। এছাড়া কিন্তু অপোনেন্টের ডিফেন্সকে ধোকা দেওয়ার জন্য ফলস নাম্বার নাইন এ জায়গায় আছে। অ্যাটাকিং মিডটা যেন ক্রিয়েটিভ প্লে মেকার হয়, এখানে কোনো রকম হোল প্লেয়ার বা ক্লাসিক নাম্বার টেন ইউজ করবেন না। আমি একটা জায়গা দিয়ে দিচ্ছি, আপনারা ওইখানে কিন্তু classic number ten hole player use করতে পারেন। অ্যাটাকিং মিডে মাস্ট আপনারা ক্রিয়েটিভ প্লে মেকার ইউজ করবেন। আর অবশ্যই খেয়াল রাখবেন বল কন্ট্রোল, ড্রিবলিং এবং হচ্ছে পাসিং অ্যাবিলিটি যেন ভালো থাকে। এছাড়া এই প্লেয়ারটা যেন অ্যাক্সেলারেশন, কিকিং পাওয়ার, এছাড়া কিন্তু ফিজিক্যাল কন্ট্যাক্ট ব্যালেন্স এগুলো যেন ভালো থাকে, মোটামুটি যেন ভালো থাকে। না হলে কিন্তু আপনি অবশ্যই কাস্টমাইজ করে নেবেন। Physical contact balance, passing ability এগুলো কিন্তু অনেকটাই দরকার একটা অ্যাটাকিং মিডের জন্য, ঠিক আছে? এখন আসি ডিফেন্সিভ মিড আপনারা কোন কোন প্লেয়ারগুলো ইউজ করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা অ্যাঙ্করম্যান এবং সাথে একটা অর্কেস্ট্রেটর প্লে করাইতেছি, ঠিক আছে? আপনারা চাইলে কিন্তু একটা ডিস্ট্রয়ার প্লাস একটা বক্স টু বক্স ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। ডিফেন্সিভ মিডফিল্ডের ডিস্ট্রয়ার বা অ্যাঙ্করম্যান থাকতে হবে মাস্ট, সাথে বক্স টু বক্স বা অর্কেস্ট্রেটর আপনারা প্লে করাইতে পারেন। এখন আসি মূল জায়গায়, মূল বিষয় যেখানে আপনারা সবসময় ধোকা খাওয়া যায়, সেটা হচ্ছে ডিফেন্স লাইন। ডিফেন্স লাইনের মধ্যে আপনারা অবশ্যই মনে রাখবেন এখানে কিন্তু আপনারা কোনো রকম কম্প্রোমাইজ করবেন না। একটা অ্যাটাকিং ফুলব্যাক, একটা ডিফেন্সিভ ফুলব্যাক, একটা ডিস্ট্রয়ার এবং সাথে একটা বিল্ড আপ, কোনো রকম চেঞ্জ করার দরকার নাই। এবং কি আপনি যে কোনো ফরমেশন নেবেন ওই ফরমেশনটার মধ্যে ডিফেন্স লাইনে কোনো রকম কাস্টমাইজ করবেন না। রাইট ব্যাক এবং লেফট ব্যাক দুইটার মধ্যে কিন্তু কোনো রকম একই প্লেইং স্টাইল খেলানোর দরকার নাই। একটা ডিফেন্সিভ ফুলব্যাক, একটা অফেন্সিভ ফুলব্যাক, কারণ এই ফরমেশনটা হচ্ছে সেন্টার বেস ফরমেশন, ঠিক আছে? ডিফেন্সিভ ফুলব্যাক যদি দুইটা ইউজ করেন তাহলে দুইটাই কিন্তু ডিফেন্সের মধ্যে থাইকা যাবো, উপরের দিকে এটা বিল্ড করবো না। বিশেষ করে একটা বিষয় খেয়াল রাখবেন, আপনার ডিফ্ল্যাঙ্ক ফরওয়ার্ড আপনি যদি রাইট সাইডে খেলান তাহলে রাইট ব্যাকটা আপনি অফেন্সিভ ফুল ব্যাক রাখবেন। আপনার ডিফ্ল্যাঙ্ক ফরওয়ার্ড যদি আপনি লেফট সাইডে ইউজ করেন তাহলে লেফট ব্যাকটা আপনি অফেন্সিভ ফুল ব্যাক রাখবেন, যাতে কইরা ডিফ্ল্যাঙ্ক ফরওয়ার্ডের সাথে left back right back connect করতে পারে, ঠিক আছে? আর একটা ডিফেন্সিভ ফুল ব্যাক একটা অফেন্সিভ ফুল ব্যাক রাখলেই বেস্ট হয়। ডিফ্ল্যাঙ্ক ফরওয়ার্ড যে সাইডে থাকবো ওই সাইডে আপনি অবশ্যই মনে রাখবেন অফেন্সিভ ফুল ব্যাক ইউজ করবেন। এখন আসি ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনে। ইনস্ট্রাকশনের মধ্যে দেখেন আমি এখানে কিন্তু ডিফেন্সিভ ফুলব্যাককে ডিফেন্সিভে দিয়ে রাখছি যাতে করে ও সেন্টার ব্যাকদের সাথে থাকে। এর কারণ হচ্ছে অফেন্সিভ ফুলব্যাকের থেকেও কিন্তু ডিফেন্সিভ ফুলব্যাকের স্পিডটা অনেকটাই কম থাকে। ভাগ্যক্রমে যদি ডিফেন্সিভ ফুলব্যাকটা উপরের দিকে উঠে চলে আসে তাহলে ব্যাক করতে কিন্তু ওর অনেকটাই লেট হয়ে যায়, যাতে করে ডিফেন্স লাইন আমরা একটা ভালো সার্ভিস পাই, এ কারণে কিন্তু ওর আমি ডিফেন্স করে রাখছি।
এছাড়া আমার যে বিল্ড আপ সেন্টার ব্যাকটা আছে ওটাকে কিন্তু আমি অ্যাঙ্করিং করে দিচ্ছি, যাতে করে ও উপরের দিকে না উঠে আসে, আমার ডিফেন্স লাইনটা যেন হার্ড থাকে। এছাড়া কিন্তু আমাদের কাছে আরো দুইটা অপশন আছে, একটা হচ্ছে defence one, defence two. Defence ওয়ানের মধ্যে অবশ্যই মনে রাখবেন আপনার যে ডিএমএফটা আছে যেটা হচ্ছে অ্যাঙ্করম্যান বা ডিস্ট্রয়ার, ওই ডিএমএফটাকে কিন্তু আপনি অবশ্যই ডিফ্লেন করে রাখবেন। আর অর্কাস্ট্রেটর ইউজ করেন বা বক্স টু বক্স ইউজ করেন, ওইটাকে আপনি ফ্রি সাইডে রাখবেন। আর কাউন্টার টার্গেটের মধ্যে অবশ্যই মনে রাখবেন আপনার যে গোল ফুচার প্লেয়ারটা আছে, স্পিডের যে প্লেয়ারটা, ওইটাকে অবশ্যই অবশ্যই কাউন্টার টার্গেটে রাইখা দিবেন। এই জায়গায় আমি আরেকটু কথা বলে নাই, আপনার অপোনেন্ট যদি ফোর থ্রি ফোর টু ফরমেশন নিয়ে আসে, আপনি অবশ্যই ডিফেন্স ওয়ান ডিফেন্স টুর মধ্যে আপনি টাইট মার্কিং করে দিবেন অপোনেন্টের দুইটা অ্যাটাকিং মিডকে, এতে করে কিন্তু আপনি অনেকটাই ভালো একটা ফলাফল পাবেন, ঠিক আছে, এটা শিওর থাকেন। এছাড়া আপনি যদি প্রো প্লেয়ার হন, আপনার ডিফেন্সে তেমন একটা সমস্যা হয় না, তাহলে কিন্তু আপনি টাইট মার্কিং অল টাইম রাখতে পারেন, চাই অপোনেন্ট যে কোনো ফরমেশনে নিয়ে আসুক, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে Subscribe মাস্ট করে দিবেন। দোয়া করবেন, দোয়া রইল, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign.